وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতের বান্দা হল লইয়া আমি গুনাহগার গুনাহে আপনার কাছে আগুন ফাটিছি। আল্লাহ, আপনার পক্ষ দিয়ে অগণিত দুরূদ আর সালাম আর আপনার জামায়াতের খবর নবীজির খিদমত পৌঁছাইয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আপনি আপনার জীবনের গুনাহ আপনি মাফ করিয়ে দেন আল্লাহ। আজকে শাবানের সর্বশেষ জুমা আদায় করলাম, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাফ করিয়া দিবাই। লক্ষণে আপনি আপনার গুনাহগার অপর জামাতে আপনি মাফ করিয়া দাও। আমরা গুনার কারণে বড় বড় বেমার আজার বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আপনার চিন্তা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমাত অনেক আছে, কোনো মা নাই বাবা নাই, এই রাতে কবর দুই হাত ঘন্টা দিলাম। আমরা কবরবাসী মায়ের বাবার কবরকে জন্নতের বাগান বানাও। যারা জমিন আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, আপনি আমরা খানদান চিন্তা মুর্দা মুসলমানদের মাফ ফরমাও। তামাম জাহান মুসলমান যেতে আপনি মাফ করিয়া দাও। আল্লাহ, আমার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বিমার আছে আল্লাহ, আপনি আমার প্রত্যেকের বিমার যাতে আপনি শিফা করিয়া দাও। আল্লাহ, আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ে দয়াল রাস্তাঘাটের ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারের মকসুদ মন্দির আপনি পৌঁছাইয়া দিও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার এই জমিন থেকে একদিন যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরা প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু अगर करे वो बात दुआ को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना या मौलाना इन्नका अंतत तव्वाबुर रहीम। सल्लल्लाहु तआला अला नबिय्यिल करीम व अला आलिहि व अस्हाबिহি अजमाईन। आमीन।
নারে তাকবীর, তাকবীর, আশিকে রাসূলুল্লাহ হযরত মাওলানা জাবির আহমদ সাহেব, আশিকে রাসূলুল্লাহ, সমগ্র বরাক।